আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার সমেজগড় তেওতা এলাকায়। এই এলাকায় বেশ কয়েকটি বাড়িতে এরকম তালের পাখা তৈরি হয়। আর এই বছর প্রচন্ড গরম, এই গরমে এরকম তালের পাখার কদরটা অনেক বেড়ে গেছে। আজকে দেখাবো আপনাদেরকে যে এই তালের পাখা কিভাবে তৈরি করা হয়, সেই বিষয়টি আমাদের ভিডিওতে থাকবে, আমাদের সাথে থাকুন। তালের এই হাত পাখা বানানো খুবই কষ্টের কাজ। পাতা সংগ্রহের পর বিভিন্ন প্রসেস করে তারপরে যেভাবে একজনে এই পাতা সুতায় গাঁথতেছে, কেউ এই যে পাখার যে হাতল আছে সেটা চাচতেছে, আবার এই যে এখানে পাতা এখানে পেঁচানো হচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে সব মিলে খুবই কষ্টের কাজ। এখানে সারাদিনে এভাবে তিন চারজনের সমন্বয়ে একটা পাখা তৈরি হয়ে থাকে। এই পাখা বানানো অনেক কষ্ট, এখানে নারী পুরুষ সমন্বয়ে একসাথে কাজ করতে হয়। এই দেখতে পাচ্ছেন এখানে পাখা বাঁধার পরে তারপরে আবার তালের নরম পাতা দিয়ে এভাবে পেঁচিয়ে দিচ্ছে। আচ্ছা, এখন কি করতেছেন কাকি?
পাংখা পেঁচাইতেছি।
পেঁচাইতেছে। এটা করলে কি হয়?
এই যে পেঁচাইলে পরে এই যে এইটা না পেঁচাইলে ভাঙ্গে যায়, মুড়ে ভাঙ্গে ফাইটে যায়।
ভাঙে যায়, কম টিকে না?
হ্যাঁ, ঠিক না। আর এটা পেঁচাই দিলে টিকে ভালো।
এটা মূলত রাউন্ড করে পেঁচাই দিচ্ছে যাতে হাত মুখ লাগলে কেটে না যায়, এর জন্য এই সুন্দর করে পেঁচিয়ে দিচ্ছে। পুরোটাই একদম তালের পাতা এবং বাঁশের সমন্বয়ে তৈরি। এই যে কত বছর হলো আপনারা এগুলো বানান?
আমরা বানাইছিলাম আগে 20 বছর 22 বছর ধরে বানাইছিলাম।
হ্যাঁ,
বানাইয়া আবার ওর বাপ মারা গেল, ওরা আর পারতো না বানাইবে, পারতো না, ছোট মোটো আসলে হবে অন্য হকারি মকারি করতো। তাই আবার আজ 2 বছর ধরে আমার বড় ছেলে বানাইতেছে।
যে পাখা বাঁধার পরে এই যে এখানে যেগুলো ময়লা থাকে সেগুলো ধোয়া হয়। দেখতে পাচ্ছেন যে এখানে উনি ধুয়ে দিচ্ছেন সব।
ধোয়ার পরে কি রোদ্রে দিবেন?
এরকম তালের পাখা বাঁশের সাথে বাঁধার পরে ওনারা যেটা ময়লা থাকে সেই ময়লা ওঠানোর জন্য পানি দিয়ে ধুয়ে তারপরে রোদ্রে শুকাতে দিবে। এখন রোদ্রে দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে।
কতক্ষণ রোদে শুকাবেন মোটামুটি?
ঠিক নাই, শুকানো হইলেই ভালো লাগে।
ঘন্টা খানিক না? শুকানোর পর কি রং দেওয়া হয়, তারপরে ডাঁটি বাঁধা হয়?
তাল পাতার সাথে বাঁশের চাক বাঁধার পরে তারপর ধুয়ে দেওয়া হয়। ধুয়ে দিয়ে তারপরে যে রোদ্রে এভাবে শুকানো হয়, তারপরে রং দিয়ে কালার করে। দেখতে পাচ্ছেন একদম ধোয়ার পরে কি সুন্দর চকচকে হয়ে গেছে। এখানে হাত পাখা, প্রত্যেকটি হাত পাখায় খুবই সুন্দরভাবে ওনারা তৈরি করেছেন।
বেশি অনুপাতই নাই।
তাল পাতা বাঁধার পরে তারপরে ধুয়ে রোদ্রে শুকানোর পরে এভাবে রং করা হয়। এই দেখতে পাচ্ছেন এখানে লাল এবং সবুজ রং দিয়ে কালার করা হচ্ছে প্রত্যেকটা পাখাতে। আচ্ছা, এখানে রং করা হয় কেন?
সৌন্দর্যের জন্য।
সৌন্দর্যের জন্য না? এখানে রং করার পর আর কি করতে হবে?
এটা গাছ থেকে কাটা হয় পাতা, এরপর এটা রোদে শুকানো হয়।
হ্যাঁ
রোদে শুকানোর পরে এগুলো মাপ মতো কাটা হয়। এরপর এইভাবে যাতে দেওয়া হয়। যাতে দেওয়ার পরে চাক দিয়ে এইরকম বাঁধতে হয়।
হ্যাঁ
বাঁধার পরে এগুলো কাটা হয়।
হ্যাঁ,
কাটার পরে এগুলো দিয়ে পেঁচানো হয়। পেঁচানোর পরে ধোয়া লাগে, আর যেগুলো কম মেলা সেগুলো মোছা লাগে।
এইভাবে রোদে দাও না,
হ্যাঁ, রোদে দেওয়া হয়।
তারপর
এরপরে এই যে রং দেওয়া হয় এইভাবে।
রং দিয়ে ডাঁট দিয়ে বাঁধতে হয়।
হ্যাঁ,
সবকিছু শেষে এভাবে রং করা হয়ে গেলে তারপরে এই যে দেখতে পাচ্ছেন হাতল আছে বাঁশের, সেগুলা বাঁধার পরে আর কি বিক্রির জন্য তৈরি হয়ে যায়। এগুলো কোথায় কোথায় বিক্রি করো তোমরা?
এগুলো মানে আমার আব্বু জানে, মানে অনেক দূরে দূরে যায় আর কি।
এখন মূলত এই পাখায় ডাট লাগানো হচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে সুতা দিয়ে কিভাবে বাঁধা হচ্ছে। এরপর কি এটা হয়ে গেল না? কত করে বিক্রি করবেন এগুলা?
30, 40,
30-40 টাকা পিস খুচরা। আর পাইকারি কত করে বিক্রি করেন?
2500, 2800, 3000।
ওনারা পাইকারি 25 টাকা পিস এবং খুচরা 30-40 টাকা করে বিক্রি করে এই পাখা।
মানে এগুলা কত করে বিক্রি করেন আপনারা?
বর্তমান হলো 25 টাকা হলে পাইকারি দিছি।
পাইকারি বেচেন। কোথায় কোথায় বিক্রি করেন?
এটা বান্দুরাতে, জয়পাড়া, মেঘলা, ফুলতলা, শ্রীনগর, আবার এমনি নবাবগঞ্জ, বাগমারা, কোমরগঞ্জ এইসব জায়গায় বেশি।
এসব জায়গায় বিক্রি করেন।
হ্যাঁ, আমি পাইকারি বেশি শুধু।
কিরকম বিক্রি হয়? শুধু পাইকারি বিক্রি করেন। দিনে কয়শো তৈরি করেন?
দিনে 100 তৈরি হয় 5-6 জন মিলে।
100 তৈরি হয়, 500 মিলে না?
হ্যাঁ, একা 20 খানও বানানো যায় না
তো এই তালের পাতা কোথায় কোথায় থেকে সংগ্রহ করেন?
গ্রামে থেকে।
বিভিন্ন গ্রামে ঘুরে ঘুরে।
তালের হাত পাখা তৈরি করা অনেক কষ্টের কাজ। প্রথমে তারা এর প্রধান কাঁচামাল এই তাল পাতা গ্রামে ঘুরে ঘুরে সংগ্রহ করে, তারপরে বাড়িতে নিয়ে আসে। এরপরে নারী পুরুষ সবার সমন্বয়ে এই হাত পাখা তৈরি হয়। দিনে সর্বোচ্চ 100 হাত পাখা তৈরি করতে পারে ওনারা এবং পাইকারি খুচরা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বিক্রি করে। এভাবে তাদের সংসার চলে। সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।